Welcome friends, সম্প্রতি প্রাইমারি টেটের ফল প্রকাশ হয়েছে এবং বিজ্ঞপ্তিও প্রকাশ হয়েছে রিক্রুটমেন্টের জন্য, অ্যাকচুয়ালি ইন্টারভিউ এবং সেটার জন্য অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে সেটা এখনও জানায়নি এবং সেটা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেবে। আজকে আমি এই ভিডিওতে এই রিক্রুটমেন্টটার যে টোটাল 50 নম্বরের ওপর হবে, সেখানে প্রত্যেকটি ক্যাটাগরির জন্য যে নম্বরগুলি দেওয়া আছে সেগুলো আপনারা অ্যাডভার্টাইজমেন্টে দেখেছেন, সেই নম্বরগুলো কিভাবে পাবেন, হিসাবটা কিভাবে হবে, আমি পার্টিকুলারলি সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবার এখানে প্রথমে আমি প্যারা টিচারদের সংরক্ষণের বিষয়টা একটু ডিসকাস করে নিই। প্যারা টিচারদের জন্য যেটা সংরক্ষণ হবে, যারা সংরক্ষণ পাবেন তাদেরকে প্রাইমারি বিদ্যালয়ের কিন্তু প্যারা টিচার হতে হবে। এটা হচ্ছে প্রথম কন্ডিশন। অর্থাৎ আপনারা যদি মাধ্যমিক বিদ্যালয়ের প্যারা টিচার হন সেক্ষেত্রে প্রাইমারি এই নিয়োগের জন্য কিন্তু সংরক্ষণ পাবেন না। এবারে কিভাবে সংরক্ষণটা দেওয়া হবে? টোটাল ধরুন 100টা ভ্যাকেন্সির জন্য রিক্রুটমেন্ট হচ্ছে, আপনাদের জন্য 10টা সিট রিজার্ভ থাকবে, অর্থাৎ 10%। এই 10টা সিটের মধ্যে আবার ভাগটা কীরকম হবে? শিডিউল কাস্ট দুটো, শিডিউল ট্রাইব একটা, ওবিসি এ একটা, ওবিসি বি একটা এবং আনরিজার্ভ ক্যাটাগরির জন্য থাকছে 5টা। তাহলে এই হলো টোটাল 10টা সিটের বা 10% সিটের আবার সাব ক্যাটাগরি। এটা গেল পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের আমরা রিজার্ভেশনের বিষয়টা। এবারে আমি চলে যাচ্ছি সরাসরি স্কোর ক্যালকুলেশন কিভাবে করবেন। এখন যেটা ফ্রেমে দেখছেন এটা আপনারা অ্যাডভার্টাইজমেন্টে দেখেছেন যে টোটাল 50 নম্বরের ভাগটা মাধ্যমিকের জন্য 5, হায়ার সেকেন্ডারি 10, আপনার ডিএলএড বা টিচার্স ট্রেনিং যেটা তার জন্য 15, টেটের জন্য মানে টিচার্স এলিজিবিলিটি টেস্ট তার জন্য 5, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি 5, ভাইবা অথবা ইন্টারভিউ তার জন্য 5, আর ফ্রেশার্স যারা তাদের জন্য অ্যাপটিটিউড টেস্ট। আর এটাই প্যারা টিচারদের জন্য, তাদেরকে অ্যাপটিটিউড টেস্ট দিতে হবে না, তাদের টিচিং এক্সপিরিয়েন্স তার জন্য 5। এবার চলে যাচ্ছে আমি মাধ্যমিকের এই 5 নম্বরটা কিভাবে ডিস্ট্রিবিউট হবে। মাধ্যমিকে ধরুন আপনি যে সময় মাধ্যমিক দিয়েছিলেন হয়তো টোটাল মার্কস বা ফুল মার্কস ছিল 700, তার মধ্যে আপনি পেয়েছিলেন 540, কিন্তু এই 540-এর মধ্যে হয়তো অ্যাডিশনালে পেয়েছেন আপনি 40। যদি অ্যাডিশনাল না থাকে, অ্যাডিশনালে কোনো নম্বর যোগ হওয়ার বিষয় না থাকে, তাহলে এটাকে আপনারা অগ্রাহ্য করবেন, কিন্তু আগে অ্যাডিশনাল ছিল। তাহলে এই অ্যাডিশনালটা প্রথম আপনাকে মার্কস অবটেন থেকে বাদ দিতে হবে। তাহলে বাদ দিয়ে আপনার হলো 500। যদি অ্যাডিশনালের ব্যাপার না থাকে তাহলে এই 540টাই আপনার ক্যালকুলেশনের জন্য চলে আসবে। তাহলে এক্ষেত্রে 40 আমি বাদ দিলাম, দিয়ে আমার মার্কস অবটেন হলো 500, 700-র মধ্যে 500। তাহলে স্কোরটা কিভাবে ক্যালকুলেশন হবে? 500 বাই 700 ইন্টু 5, ইন্টু 5 কেন? কারণ মাধ্যমিকের জন্য বরাদ্দ হচ্ছে 5 নম্বর। তাহলে এইভাবে করলে আপনার স্কোর দাঁড়াচ্ছে মাধ্যমিকের জন্য 3.5714। এটা গেল মাধ্যমিকের। একই রকম উচ্চ মাধ্যমিকের জন্য আপনার বরাদ্দ আছে 10 নম্বর, এখানেও সেই সিস্টেমটা একই। ধরুন যদি আমি আগেকার দিনের এইচএসের কথা কনসিডার করি, সেক্ষেত্রে 1000 নম্বর ফুল মার্কস ছিল, আপনি ধরুন মার্কস পেয়েছেন 875, যার মধ্যে অ্যাডিশনাল 75। তাহলে এই 75 প্রথমেই আপনাকে বাদ দিয়ে দিতে হবে, যে টোটাল যা পেয়েছেন সেখান থেকে। তাহলে বাদ দিলে আপনার মার্কস অবটেন হলো 800। আর যদি এখনকার সিস্টেম যেমন আছে 500 নম্বরের পরীক্ষা, অ্যাডিশনাল থাকে না অনেকের বা থাকে, তো সেক্ষেত্রে অ্যাডিশনাল কিন্তু বেস্ট অফ ফাইভটা নিয়ে ক্যালকুলেশন হয়, সেক্ষেত্রে অ্যাডিশনাল গল্প আসছে না, সেক্ষেত্রে বিয়োগ করার প্রসঙ্গ আসছে না, সেক্ষেত্রে ফুল মার্কস 500, তার মধ্যে যা পেয়েছেন সেটা। তো এক্ষেত্রে আপনি 75 মাইনাস করলে তাহলে মার্কস আপনি পেয়েছেন 800 হাজারের মধ্যে, তাহলে স্কোর কত হবে 800 বাই 1000 ইন্টু 10, যেহেতু উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর বরাদ্দ আছে, তাহলে আপনি এইচএসের জন্য আপনার স্কোর হলো 8। এবার চলে যাচ্ছি আমরা টিচার্স ট্রেনিং। টিচার্স ট্রেনিং বলতে মূলত আমরা ডিএলএডটা কি বুঝি। এবার বিভিন্ন সময় এই টিচার্স ট্রেনিংয়ের নাম বিভিন্ন রকম ছিল, সেক্ষেত্রে ফুল মার্কস বিভিন্ন রকম ছিল। আমি জাস্ট উদাহরণস্বরূপ একটা টোটাল মার্কস বা ফুল মার্কস ধরেছি 800, যার মধ্যে আপনি পেয়েছেন 600। এখানে অ্যাডিশনাল গল্প কিছু নাই, তাহলে 600 বাই 800 ইন্টু 15, যেহেতু টিচার্স ট্রেনিংয়ের জন্য বরাদ্দ আছে আপনার 15, দিয়ে আপনার স্কোরটা হলো 11.25। তাহলে আপনি টিচার্স ট্রেনিংয়ের জন্য পেলেন 11.25। এবার চলে যাচ্ছি আমরা টেট বা টিচার্স এলিজিবিলিটি টেস্ট। এবার এনসিটি নিয়ম অনুযায়ী টেট 150 নম্বরের, এবার বিভিন্ন সময় টেটের ফুল মার্কস যদি কম থেকে থাকে, যদি 100 নম্বরের টেট দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি 100-র মধ্যে যেটা পেয়েছেন তার সাপেক্ষে হিসাব করবেন। তো ধরুন টোটাল মার্কস 150, যার মধ্যে টেটে আপনি হয়তো পেয়েছিলেন 120, তাহলে স্কোর কীভাবে হিসাব করব, 120 বাই 150 ইন্টু 5, যেহেতু টেটের জন্য 5 নম্বর বরাদ্দ আমার আছে, তাহলে আমি এখানে টেটের জন্য পেলাম 4, তাহলে এটাই আমার টেটের জন্য নম্বর হয়ে গেল। এবারে আমরা চলে যাচ্ছি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি। এটা একটু ভালো করে বুঝবেন, এই এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির 5টা নম্বর কোন কোন ক্যাটাগরির জন্য নম্বর দেওয়া হয়েছে। যেমন প্রথমে হচ্ছে games and sports. Games and স্পোর্টসের জন্য আপনার বরাদ্দ করা হয়েছে 1 নম্বর, এনসিসির জন্য 1 নম্বর, আর্টস অ্যান্ড লিটারেচার তার জন্য 1 নম্বর, পারফর্মিং আর্ট বা মানে ড্রামা নাটক সেটা যদি আপনার করতে পারেন বা সেই সংক্রান্ত বিষয় থাকে তার জন্য 1 নম্বর, এবং মিউজিকের জন্য 1 নম্বর। এবার এখানে আমি একটা কথা বলি, এইগুলোর জন্য কিন্তু আপনাকে কনসার্ন অথরিটির কাছ থেকে সার্টিফিকেট আনতে হবে। যেমন প্রথমে যেটা আছে games and sports, a certificate of representation of the state, national, international level games or sport issued by the competent state government or central government, তবেই আপনি কিন্তু 1 নম্বর পাবেন। তারপর এনসিসির ক্ষেত্রে যেমন বলা আছে minimum A certificate of National Cadet Corps shall be awarded, হ্যাঁ, অর্থাৎ এনসিসি সার্টিফিকেটে মিনিমাম এ থাকতে হবে, তবে আপনি 1 নম্বর পাবেন। তারপরে যেটা আর্ট অ্যান্ড লিটারেচারের কথা বলা হচ্ছে, a certificate that any essay, Story, short story, drama, poetry written by the candidate selected for publication in state level or national newspaper or magazine, certificate along with a copy of publication shall be submitted. সেক্ষেত্রে আপনি 1 পাবেন। অর্থাৎ স্টেট লেভেল অথবা ন্যাশনাল নিউজ পেপারে বা কোনো ম্যাগাজিনে আপনার এই সংক্রান্ত কোনো লেখা পাবলিশড হয়েছে, সেই পাবলিশড এবং তার সার্টিফিকেট আপনাকে নিয়ে আসতে হবে। লেখাগুলোর মধ্যে কী কী থাকতে পারে? এসে, রচনা, স্টোরি, গল্প, শর্ট স্টোরি, ছোট গল্প, ড্রামা, নাটক, পোয়েট্রি, কবিতা, এই সমস্ত বিষয়। তবে আপনি সেক্ষেত্রে 1 নম্বর পাবেন। তারপর performing art drama, a certificate that the candidate has obtained proficiency in performing art drama issued by National School of Drama or by the state government or central government shall awarded 1 marks. অর্থাৎ আপনি যে ড্রামা পারফর্ম করেছেন এই সংক্রান্ত আপনাকে সার্টিফিকেট থাকতে হবে। সেই সার্টিফিকেট ইস্যুইং অথরিটি কে কে হচ্ছে? National School of Drama or by state government or central government. সেক্ষেত্রে আপনি 1 নম্বর পাবেন। আর শেষকালে যেটা আছে মিউজিক, সঙ্গীতের ওপর, a certificate that the candidate has obtained proficiency in music or instrumental music issued by the state government or central government shall be awarded 1 mark. অর্থাৎ মিউজিক অথবা ইনস্ট্রুমেন্টাল মিউজিক, সেটা গিটার, হারমোনিয়াম, মাউথার গান, হ্যাঁ ওটা একই হলো। তো যাই হোক, তো সেই তার ওপর আপনাকে সার্টিফিকেট থাকতে হবে, সেটা রাজ্য সরকার অথবা কেন্দ্র সরকার দ্বারা প্রদত্ত হতে হবে, তবে আপনি ওই 1 নম্বর পাবেন। তো এই হলো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির বিষয়বস্তু। এরপরে ইন্টারভিউ, ভাইবা, এর জন্য 5, এটা তোরা কোনো ভাগের ব্যাপার নাই। ফ্রেশার্সদের অ্যাপটিটিউড টেস্ট, তার জন্য কোনো ভাগের বিষয় নেই। এবার এইখানেই প্যারাটিচারদের যে এক্সপিরিয়েন্সের ব্যাপারটা রয়েছে সেটা আমি একটু বলে নিই। প্যারাটিচারদের এক্সপিরিয়েন্স যদি 10 বছরের বেশি হয় 5 পাবেন, টোটাল 5 নম্বর আছে। যদি 8 বছরের বেশি হয় কিন্তু 10 বছরের কম হয় 4 পাবেন। যদি 6 বছরের বেশি হয় 8 বছরের কম হয় 3 পাবেন। যদি 4 বছরের বেশি হয় 6 বছরের কম হয় 2 পাবেন। 4 বছরের কম হলে 1 পাবেন। এই হচ্ছে প্যারাটিচারদের এক্সপিরিয়েন্সের 5 নম্বরের ব্রেকআপ। আর যারা এমনি ফ্রেশার্স ক্যান্ডিডেট বা এমনি ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে এই এক্সপিরিয়েন্সের বদলে অ্যাপটিটিউড টেস্ট আর ভাইবা ইন্টারভিউর জন্য 5। তো এই হচ্ছে টোটাল 50 নম্বরের হিসাব। কিভাবে করবেন আমি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করলাম। ধন্যবাদ।